الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. صدق الله المولانا العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء. قيل: يا رسول الله صلى الله عليه وسلم، وما جلاؤها؟ قال: كثرة ذكر الموت وتلاوة القرآن. رواه مشكاة. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أما بعد، পবিত্র মাহে রবিউস সানির তৃতীয় খুতবা নসিহত। বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক আমার ইসলাম প্রিয় দিনদার, ইমানদার তাওহীদের জনতা ভাইরা, গৃহকর্মে অবস্থানরত সম্মানিতা সরলা সাধ্বী পর্দানিশিনী মা ও বোনেরা, ও আমার স্নেহভাজন কচি ও কাচারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কর্মকে বর্জন করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আসমানের নিচে জমিনের উপর সর্বশ্রেষ্ঠ জায়গায় আসন গ্রহণ করার তৌফিক এনায়েত করেছেন। মহাগ্রন্থ কোরআনে কারিম শ্রেষ্ঠ জ্ঞানের ভান্ডার থেকে তেলাওয়াত করার এবং শোনার তৌফিক দিয়েছেন। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ চরিত্র এবং আদর্শবান মানুষ বিশ্ব নবী তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ থেকে একটি হাদিস তেলাওয়াত করার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আবেগ জড়িত কণ্ঠে গভীর অন্তরস্থল থেকে প্রাণ খুলে যে যেখানে আছেন সেখান থেকে বলুন আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ সালাম রহমত কল্যাণ শান্তি ও মহিমা বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের মহান নেতা, মানবতার মুক্তির দিশারি, মুক্তির কান্ডারি, সরওয়ারে কায়নাত আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। আজকের আলোচ্য বিষয় পটভূমি আপডেট শিরোনাম হচ্ছে দুইটি বিষয়ের উপর। এমন একটি বিষয় আমি আলোচনা করব, দুনিয়ার যাবতীয় সুখ শান্তি, আরাম আয়েশ, লোভ মোহ কাম ক্রোধ, রোগ শোক সব কিছু বিনাশ করে দিতে পারে, তার নাম হলো মৃত্যু। আরেকটি অধ্যায় আমি আলোচনা করব যে মানুষকে এমন একটি জগতে যেতে হবে যেই জগতে সঙ্গে এই দুনিয়ার বিশ্ব ব্রহ্মাণ্ডের যত জেন ইনসান মানব দানব আছে, পশু পাখি, কারোর সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। এই দুইটা বিষয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তৌফিক দিলে। এমন একটা মৃত্যু, এমন একটা রোগ যে রোগটার ঔষধ আবিষ্কার আসমানের নিচে জমিনের উপরে কোন বৈজ্ঞানিক, দার্শনিক, তত্ত্ববিদ, সাহিত্যবিদ আবিষ্কার করতে পারি নাই। সকল আশা আকাঙ্ক্ষাকে বিনাশ করে দিতে পারে, তার নাম হলো মৃত্যু। মহান আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর যত প্রাণী আছে সব প্রাণীকে আল্লাহ স্মরণ করাই দিয়ে সূরাতুল আনকাবুত 57 নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
প্রত্যেক প্রাণীকে মৃত্যুর আস্বাদ গ্রহণ করতে হবে এবং সেই মহান রব্বুল আলামিনের নিকটে তাকে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কাছে তাদেরকে।